ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাম্প্রতিক MCQ ও একত্রিশটি সাম্প্রতিক প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। মডেল টেস্ট দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য কোনটি? আসবাবপত্র। দুই হাজার পঁচিশ সালের বর্ষপণ্য আসবাবপত্র। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? চারে মে উনিশশো বাহাত্তর সালে। কাজী নজরুল ইসলামকে চারে মে উনিশশো বাহাত্তর সালে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়। কিন্তু কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয় পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। অন্তর্বর্তীকালীন সরকার এই প্রজ্ঞাপন জারি করে। বিশ্বের কতটি দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? তিরিশটি। বিশ্বের তিরিশটি দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সর্বশেষ কোন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়? পূর্ব তিমুর। সর্বশেষ পূর্ব তিমুরের সঙ্গে বাংলাদেশের ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষরিত হয়। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়। নবনির্মিত জুলাই শহীদ স্মৃতি ভবন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশের কতজন শহীদের নামে গেজেট প্রকাশ করা হয়? আটশো চৌত্রিশ জন। পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশের আটশো চৌত্রিশ জন শহীদের নামে গেজেট প্রকাশ করা হয়। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থান শহীদদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সর্বশেষ তথ্য মতে সারা দেশে মোট নিহতের সংখ্যা পনেরোশো একাশি জন। প্রশ্নে যদি গেজেট কথাটি উল্লেখ থাকে সেক্ষেত্রে উত্তর হবে আটশো চৌত্রিশ জন। অপশনে যদি আটশো চৌত্রিশ জন উত্তর না থাকে সেক্ষেত্রে উত্তর হবে পনেরোশো একাশি জন। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? এক হাজার তিনশো বিশ মেগাওয়াট। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা এক হাজার তিনশো বিশ মেগাওয়াট। নিম্নের কোনটি আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে নির্মিত বিদ্যুৎ কেন্দ্র?
উপরের সবগুলো। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে নির্মিত বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশ টেলিভিশনের সংবাদভিত্তিক চ্যানেলের নাম কি? BTV news. Bangladesh টেলিভিশনের সংবাদভিত্তিক চ্যানেলের নাম বিটিভি নিউজ। চট্টগ্রাম নগরীর প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান নাম কি? শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। চট্টগ্রাম নগরীর প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান নাম শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ কোথায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধন করা হয়? হবিগঞ্জ। সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ হবিগঞ্জে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন আঞ্চলিক কেন্দ্রের উদ্বোধন করা হয়। এর পূর্বে বগুড়ায় একটি উদ্বোধন করা হয়েছে। দেশে প্রথম এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে ডিগ্রি চালুকারী প্রথম বিশ্ববিদ্যালয় হল গ্রিন ইউনিভার্সিটি। দেশের প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে ডিগ্রি চালুকারী বিশ্ববিদ্যালয় গ্রিন ইউনিভার্সিটি। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের সুপারিশের জন্য গঠিত কাউন্সিলের নাম কি হবে? Supreme Judicial Appointment Council. Supreme কোর্টের বিচারক নিয়োগের সুপারিশের জন্য গঠিত কাউন্সিলের নাম হবে Supreme Judicial Appointment Council. Supreme Judicial Appointment কাউন্সিলের সদস্য কতজন হবে? সাতজন। সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিলের সদস্য সাতজন হবে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। গাজা উপত্যকায় ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় কবে? উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। গাজা উপত্যকায় ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। লেবাননের বর্তমান প্রেসিডেন্ট কে? জোসেফ আউন। লেবাননের বর্তমান প্রেসিডেন্ট জোসেফ আউন। লেবাননের নতুন প্রধানমন্ত্রী কে? নওয়াফ সালাম। লেবাননের নতুন প্রধানমন্ত্রী নওয়াফ সালাম। পরীক্ষায় প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট এই বিষয়টা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এইচএমপিভি ভাইরাস প্রথম শনাক্ত হয় কবে? দুই হাজার এক সালে নেদারল্যান্ডস। এইচএমপিভি ভাইরাস প্রথম দুই হাজার এক সালে নেদারল্যান্ডসে শনাক্ত হয়। সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ রাশিয়া ও ইরান কত বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে?
বিশ বছর। সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ সালে রাশিয়া ও ইরান বিশ বছর মেয়াদী কৌশলগত প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করে। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তা কে? আকিরা মিয়াওয়াকি। কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট তৈরির ধারণার প্রবক্তা আকিরা মিয়াওয়াকি। ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম কি? জাগ্রোস। ইরানের প্রথম গোয়েন্দা জাহাজের নাম জাগ্রোস। পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন জেনারেশনের সময়কাল শুরু হয়? Generation beta. পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ জেনারেশন বিটা এর সময়কাল শুরু হয়। জেনারেশন বিটার সময়কাল কত? দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ সাল। জেনারেশন বিটার সময়কাল দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার উনচল্লিশ সাল। সিআর চারশো পঞ্চাশ ট্রেনের উদ্ভাবক কোন দেশ? চীন। সিআর চারশো পঞ্চাশ ট্রেনের উদ্ভাবক চীন। একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ইসরায়েল পশ্চিম তীরে কী নামে সামরিক অভিযান শুরু করে? Operation iron wall. একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ইসরায়েল পশ্চিম তীরে অপারেশন আয়রন ওয়াল নামে সামরিক অভিযান শুরু করে। বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? সাতচল্লিশতম। বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্প সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? পঁয়তাল্লিশতম ও সাতচল্লিশতম। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম ও সাতচল্লিশতম প্রেসিডেন্ট। তিনি দুই মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। জো বাইডেন ছেচল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন। বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয়? বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয়। বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো কোন চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেয়? প্যারিস জলবায়ু চুক্তি। বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেয়। সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র কোন রাজ্যে দাবানল ছড়িয়ে পড়ে? ক্যালিফোর্নিয়া। সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যে দাবানল ছড়িয়ে পড়ে। বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম কি রাখেন?
Gulf of America. বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাহী আদেশের মাধ্যমে মেক্সিকো উপসাগরের নাম রাখেন গালফ অফ আমেরিকা। যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার প্রথম নারী প্রশাসক কে? Janet Petro. যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার প্রথম নারী প্রশাসক জ্যানেট পেট্রো। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের আইএসএ মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? লেটিসিয়া কারভালহো। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষের মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন লেটিসিয়া কারভালহো। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাংহাই সহযোগিতা সংস্থার মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? নুরলান ইয়ারমেকবায়েভ। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাংহাই সহযোগিতা সংস্থার মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নুরলান ইয়ারমেকবায়েভ। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ কোন দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করে? উপরের সবগুলো। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ডেনমার্ক ও গ্রিস, পাকিস্তান, পানামা, সোমালিয়া জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করে। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন আইটিইউ এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো চুরানব্বইটি। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন এর বর্তমান সদস্য দেশ একশো চুরানব্বইটি। আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন বা আইটিইউ এর সর্বশেষ সদস্য দেশ কোনটি? পালাউ। আইটিইউ এর সর্বশেষ সদস্য পালাউ। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ কতটি? দশটি। ব্রিক্সের বর্তমান সদস্য দেশ দশটি। ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ ব্রিক্সের দশম সদস্য হয় কোন দেশ? ইন্দোনেশিয়া। ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সালে ব্রিক্সের দশম সদস্য হয় ইন্দোনেশিয়া। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো পঁচিশটি। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য সংখ্যা একশো পঁচিশটি। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ আইসিসি বা আন্তর্জাতিক অপরাধ আদালতের একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে কোন দেশ? ইউক্রেন। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আইসিসি এর একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে ইউক্রেন। মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণামূলক বই A Time to Dream and a Time of Despair এর লেখক কে? মঞ্জুরুল হক। মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণামূলক বই A Time to Dream and a Time of Despair এর লেখক মঞ্জুরুল হক। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন লেখিকা কিরণ দেশাইয়ের রচিত গ্রন্থ কোনটি?
উপরের সবগুলো। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন লেখিকা কিরণ দেশাইয়ের এখানে অপশনে যে তিনটি নাম দেওয়া রয়েছে সবগুলো তার লেখা। বিরাশিতম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ড আসরের সেরা চলচ্চিত্র কোনটি? The Brutalist. বিরাশিতম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডস আসরের সেরা চলচ্চিত্র the Brutalist. নবম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি কবে অনুষ্ঠিত হবে? উনিশে ফেব্রুয়ারি থেকে মার্চ দুই হাজার পঁচিশ সালে। নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজক দেশ কোনটি? ঘ, ক খ, পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজক দেশ পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাত। নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি কতটি দেশ অংশগ্রহণ করবে? আটটি। নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আটটি দেশ অংশগ্রহণ করবে। এখন আমরা একত্রিশটি সাম্প্রতিক প্রশ্ন উত্তর দেখব। সাম্প্রতিক হালনাগাদ করা খসড়া ভোটার তালিকা অনুসারে দেশের মোট ভোটার সংখ্যা কত? বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। সম্প্রতি হালনাগাদ করা খসড়া ভোটার তালিকা অনুসারে দেশের মোট ভোটার সংখ্যা বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। কনজিউমার কমপ্লেইন্ট ম্যানেজমেন্ট সিস্টেম এর ওয়েব পোর্টাল কবে উদ্বোধন করা হয়? বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। কনজিউমার কমপ্লেইন্ট ম্যানেজমেন্ট সিস্টেম এর ওয়েব পোর্টাল বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে উদ্বোধন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড ডেমোক্রেসি ল্যাব কবে প্রতিষ্ঠা করা হয়? সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাইড ডেমোক্রেসি ল্যাব সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে প্রতিষ্ঠা করা হয়। দেশে সেমিকন্ডাক্টর শিল্পের উন্নয়নে জাতীয় সেমিকন্ডাক্টর টাস্কফোর্স কবে গঠন করা হয়? পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। দেশে সেমিকন্ডাক্টর শিল্পের উন্নয়নে জাতীয় সেমিকন্ডাক্টর টাস্কফোর্স পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সালে গঠন করা হয়। বাংলাদেশ চীনের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি হবে কবে? একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সালে। বাংলাদেশ ও চীনের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি হবে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সালে। বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের সিনেটে কোন সাংস্কৃতিক বিষয়ের স্বীকৃতি দেওয়া হয়? বাংলা নববর্ষ। বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক স্টেটের সিনেটে বাংলা নববর্ষকে সাংস্কৃতিক বিষয়ে স্বীকৃতি দেওয়া হয়। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত কে এম শফিউল্লাহ বীর উত্তম মুক্তিযুদ্ধ কোন সেক্টরের কমান্ডার ছিলেন? তিন নং। Major general K M Shafiullah Bir Uttam মুক্তিযুদ্ধের তিন নং সেক্টর কমান্ডার ছিলেন। তিনি সম্প্রতি নিহত হয়েছেন। দক্ষিণ এশিয়ার কোন দেশে আঠারো বছর কম বয়সীদের জন্য সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নেওয়া হয়? ভারত। দক্ষিণ এশিয়ার ভারতে আঠারো বছরের কম বয়সীদের জন্য সামাজিক মাধ্যম নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নেওয়া হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে বর্তমানে পৃথিবীতে হেপাটাইটিস সি ভাইরাসের আক্রান্ত রোগীর সংখ্যা সবচেয়ে বেশি কোন দেশে?
পাকিস্তানে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে বর্তমানে পৃথিবীতে হেপাটাইটিস সি ভাইরাসের আক্রান্ত রোগীর সংখ্যা সবচেয়ে পাকিস্তানে বেশি। বিশ্বের বৃহত্তম গবেষণাগার square kilometre array S K A কোন দেশে অবস্থিত? দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। বিশ্বের বৃহত্তম গবেষণাগার স্কোয়ার কিলোমিটার অ্যারো দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া অবস্থিত। এশিয়ার দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসনের শীর্ষ দেশ কোনটি? চীন। এশিয়ার দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসনের শীর্ষ দেশ চীন। সম্প্রতি দক্ষিণ এশিয়ার কোন দেশে স্বর্ণের খনির সন্ধান পাওয়া যায়? পাকিস্তান। সম্প্রতি দক্ষিণ এশিয়ার পাকিস্তানে স্বর্ণের খনির সন্ধান পাওয়া যায়। বর্তমানে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের নাম কি? থ্রি জর্জেস বাঁধ, তিব্বত, চীন। বর্তমানে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের নাম থ্রি জর্জেস বাঁধ, তিব্বত, চীন। বিশ্বের প্রথম গরুর ঢেকুরের উপর কর আরোপ করে কোন দেশ? ডেনমার্ক। বিশ্বের প্রথম গরুর ঢেকুরের উপর কর আরোপ করে ডেনমার্ক। রিমেইন ইন মেক্সিকো নীতি কোন দুটি দেশের সাথে সম্পর্কিত? মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। রিমেইন ইন মেক্সিকো নীতি মেক্সিকো ও যুক্তরাষ্ট্র দেশের সাথে সম্পর্কিত। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কোন পরিকল্পনাটি গ্রহণ করেন? এআই অপরচুনিটি অ্যাকশন প্ল্যান। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে এআই অপরচুনিটি অ্যাকশন প্ল্যান পরিকল্পনাটি গ্রহণ করেন। বিশ্বের প্রথম মানুষ বনাম রোবট ম্যারাথন অনুষ্ঠিত হবে কোন দেশে? চীনে। বিশ্বের প্রথম মানুষ বনাম রোবট ম্যারাথন অনুষ্ঠিত হবে চীনে। পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ প্রথমবারের মতো চাঁদে বাণিজ্যিক নভোযান পাঠায় কোন সংস্থা? NASA, National Aeronautics and Space Administration. পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো চাঁদে বাণিজ্যিক নভোযান পাঠায় National Aeronautics and Space Administration, NASA. P R S C E O one এর পূর্ণরূপ কি? Pakistan Remote Sensing Satellite Earth Observation one. P R S C E O one এর পূর্ণরূপ Pakistan Remote Sensing Satellite Earth Observation one. একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের নির্বাচিত বাহাত্তরতম পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Marco Rubio. একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের নির্বাচিত বাহাত্তরতম পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন মার্ক রুবিও। পরীক্ষার জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ যুক্তরাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করা উনত্রিশতম প্রতিরক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? পিট হেগসেথ। পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করা উনত্রিশতম প্রতিরক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন পিট হেগসেথ। স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের কোন দেশে পবিত্র কোরআন অবমাননার দায়ে মামলা হয়?
ডেনমার্কে। স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের ডেনমার্কে পবিত্র কোরআন অবমাননার দায়ে মামলা হয়। দশ থেকে এগারো জানুয়ারি দু হাজার পঁচিশ চীনের কুনমিং শহরে শান্তি আলোচনার মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয় কোন সংগঠন? Myanmar National Democratic Alliance Army M N D A A. দশ থেকে এগারো জানুয়ারি দু হাজার পঁচিশ চীনের কুনমিং শহরে শান্তি আলোচনায় মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয় Myanmar National Democratic Alliance Army. Henley and Partners সূচকে দু হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? সিঙ্গাপুর, বাংলাদেশের একশোতম। দু হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সিঙ্গাপুর, বাংলাদেশের একশোতম। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং দু হাজার পঁচিশ অনুযায়ী সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কততম? পঁয়ত্রিশতম। গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং দু হাজার পঁচিশ অনুযায়ী সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব ডাক ইউনিয়নের সূচক অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? জার্মানি ও সুইজারল্যান্ড, বাংলাদেশ আটষট্টিতম। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব ডাক ইউনিয়নের সূচক অনুযায়ী শীর্ষ দেশ জার্মানি ও সুইজারল্যান্ড, বাংলাদেশ আটষট্টিতম। টি টোয়েন্টি ইতিহাসে তৃতীয় বোলার হিসেবে সাত উইকেট নেন কোন বাংলাদেশি? তাসকিন আহমেদ। টি টোয়েন্টি ইতিহাসে তৃতীয় বোলার হিসেবে সাত উইকেট নেন তাসকিন আহমেদ। বাংলাদেশের প্রথম নারী হিসেবে অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপে কে আম্পায়ারিং করবেন? সাথিরা জাকির জেসি। বাংলাদেশের প্রথম নারী হিসেবে অনূর্ধ্ব উনিশ নারী বিশ্বকাপে সাথিরা জাকির জেসি আম্পায়ারিং করবেন। অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশে নারী ও পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে কে? মেডিসন কিস যুক্তরাষ্ট্র, ইয়ানিক সিনার ইতালি। অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার পঁচিশে নারী ও পুরুষ এককে চ্যাম্পিয়ন হন মেডিসন কিস যুক্তরাষ্ট্র, ইয়ানিক সিনার ইতালি। দু হাজার চব্বিশ সালে আইসিসি বর্ষসেরা ওয়ানডে ও টেস্ট ক্রিকেটার হন কে কে? আজমতুল্লাহ ওমরজাই আফগানিস্তান ও জসপ্রীত বুমরা ভারত। দু হাজার চব্বিশ সালে আইসিসির বর্ষসেরা ওয়ানডে ও টেস্টে ক্রিকেটার হন আজমতুল্লাহ ওমরজাই আফগানিস্তান, জসপ্রীত বুমরা ভারত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।